আমার এত কান্না করাইল ওই দিনের ভয়, যেই দিন আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে হবে। আল্লাহ যদি বলেন, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত অক্সিজেনের হিসাবটা দিয়া যাও, আজকে তো তুমি ফুত বিল পরিশোধ করো, ওই দিন তোমরা কেউই থাকবা না। একজন মানুষকে আল্লাহ যেই পরিমাণ দয়া করেছেন, শুধু অক্সিজেনের হিসাব মিলাইলে সেজদা থেকে মাথা উঠানো সম্ভব না। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم। মুমিন তো তারা যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয়ে যাদের অন্তর ভরপুর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুরব্বী মহিলার সামনে একদিন দাঁড়ানো, মহিলায় নসিহত করেন, "ওমর, শুনেছি তুমি খলিফাতুল মুসলিমিন হইছ।" মাথা নাড়ায় নাড়ায় বলেন, "জি হইছি।" মদিনার বড় বড় সম্মানী ব্যক্তিরা ছিলেন এই সফরে ওনার সাথে। অবাক হয়ে রইলেন, উমরের মতো মানুষ মাথা নিচু করে কোন মহিলার সামনে দাঁড়ায় রইলেন, কে এই মহিলা? মহিলা নসিহত করতেছেন, "উমর, একটা কথা বলে দেই, মনে রাখবা, খলিফাতুল মুসলিমিন হয়েছ, বড় নিয়ামত। আল্লাহর ভয় দিয়ে অন্তর ভরবা, তোমার অন্তর আল্লাহর ভয় দিয়া যদি ভরপুর করে ফেলতে পারো, দুনিয়ার অন্য কোনো ভয়, অন্য কোনো মহব্বত অন্তরে ঢুকার জায়গা পাবে না। এই অন্তর কিন্তু খালি থাকবে না। মানুষের চিন্তা যতক্ষণ সজাগ থাকে, চিন্তা আছে না নাই, কোনো না কোনো একটা তো থাকবেই, খালি থাকে না। মানুষের অন্তর খালি থাকবার নয়। আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত দিয়া ভরে ফেলো, অন্য কোনো ভয় তোমার অন্তরে আর থাকবে না। যাদের অন্তরে আল্লাহর ভয় নাই, দেখবেন তাদের অন্তরেই অন্যান্য ভয়ের কোনো অভাব নাই। ভয় আর ভয়, সামনে পুলিশ, পিছনে পুলিশ, খাবার খাইলে পর্যন্ত কয়েকবার চেক করায়। খাবারটা খাইলেও আরো নিচতলার থেকে যদি একটা ডিম ভাজি করে ওই তার পর্যন্ত লইয়া যায়, অর্ধেকটা পায়। আর পথে পথে খায়া একটু চেক করে দিতে দিতে অর্ধেকটা আধা রাস্তাতেই খাওয়া শেষ। মোহতারাম হাজিরিন, 1 নাম্বার, সত্যিকারের ইমানদারের 1 নাম্বার গুণ, তার অন্তরে থাকবে আল্লাহর ভয়, আল্লাহর মায়া, মোহাব্বত। মোহতারাম হাজিরিন, কিয়ামতের কঠিন ময়দানে মানুষের হিসাব করা হবে, আমলনামা হিসাব করা হবে দুইবার। কাফেরদের আমলনামা হিসাব হবে একবার, ইমানদার মুমিন মুসলমান তাদের আমলনামা পাল্লায় তোলা হবে দুইবার। একবার হবে ইমানের ওজন, ইমান আছে না নাই এই পরীক্ষা হবে একবার। যাররা পরিমাণ ইমানওয়ালাও আমলনামা ডান হাতে পাবে। ইমানের এত দাম, আমরা সহজে ইমান পেয়েছি, মুমিনের ঘরে জন্ম নেওয়ার কারণে সহজে ইমানদার হয়ে গেছি। ইমান হাসিল করতে কোনো কিছু হারাইতে হয় নাই, নির্যাতন ভোগ করতে হয় নাই। এই জন্য ইমানের কদর বুঝি কম। যারা ইমানের মূল্য ঠিক মতে বুঝেছেন, বাড়িঘর হারিয়েছেন, তবু ইমান হারান নাই। কারণ জীবন গেলে জীবন পাওয়া যাবে, ইমান গেলে ইমান আর পাওয়া যাবে না। অমূল্য রতন ইমানওয়ালা চিরস্থায়ী জান্নাতি হবে, জাহান্নামী হবে না। আর ইমান হারা বেঈমান কাফেররা চিরস্থায়ী জাহান্নামী, ওরা জান্নাতে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে ইমানের পরীক্ষা প্রথমে করবেন। যারা ফেল তারা জাহান্নামী, চিরস্থায়ী, বাম হাতে আমলনামা পাবে। ডান হাতে আমলনামা যারা নিবে, এদের আমলনামা দ্বিতীয়বার পাল্লায় উঠানো হবে। কারণ আল্লাহ বলেছেন, কাফেরদের আমলনামা দ্বিতীয়বার উঠাবেন না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। এদের আমলনামা পাল্লায় উঠানো হবে না দ্বিতীয়।
ব্যাগের তলা নাই, সারাদিন বাজার করলে কয় ফত বাড়িত আইব? ইমানই নাই, ভালো কাম পরকালে কি পাইব? তবে ভালো কাম যে করলো দুনিয়ার জমিনে, এর একটা বদলা পাওয়ার দরকার আছে না নাই? এই জন্যই বেঈমানদের জন্য দুনিয়া হইল জান্নাত। এই দুনিয়ার জমিনে বেঈমানদের সুযোগ সুবিধা দেখা যায় বেশি। তাদের ভালো কাজের বদলা আল্লাহ দুনিয়ায় দেয়া দেন, পরকালে এদের কোনো ভালো কাজের বদলা নাই। ইমানদার মুমিন মুসলমান ডান হাতে আমলনামা নিয়ে দাঁড়ায় থাকবে। এদের আমলনামা দ্বিতীয়বার যখন মিজানে উঠানো হবে, ওইখানে মুমিন মুসলমানরা তিনটা ভাগে বিভক্ত হবে। এক দলের বেলায় আল্লাহর ঘোষণা হবে, নবীগণ এবং আল্লাহর অলিগণ বিনা হিসাবেই জান্নাত। আরে সুবহানাল্লাহ, আরেকটু জোরে কর সুবহানাল্লাহ। বিনা হিসাবে জান্নাতে যাবেন তারা। আরেক দল পরহেজগার ইমানদার, দুনিয়ার জমিনে ইচ্ছাকৃতভাবে কোনোদিন হারাম কাজ করেন নাই, ইচ্ছাকৃতভাবে ফরজ ওয়াজিব ছাড়েন নাই, দুনিয়ার ক্ষতি হয়ে গেলেও আখেরাতের ক্ষতি করেন নাই। বন্ধু বান্ধব বেজার হয়েছে, কিন্তু আল্লাহকে বেজার করেন নাই। আত্মীয় স্বজন নারাজ, এক গুইয়া ডাকতো, এক রুকা ডাকতো, কট্টর ডাকতো, কত কিছু ডাকতো, কিন্তু নীতি হারায় নাই। ইচ্ছাকৃতভাবে বাউন্ডারি ক্রস করে নাই, দুইটা বাউন্ডারি আছে, হারাম করে না, ফরজ ওয়াজিব ছাড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোরে সহজ হিসাবে আল্লাহ জান্নাত দিবেন, জাহান্নামের আগুনে না পুড়ায়া। হিসাব হবে, তবে সহজেই মহান আল্লাহ মাফ করে তাদেরকে জাহান্নামে না জ্বালায়া তাদেরকে জান্নাত দিবেন। আরেক দল মানুষের হিসাব নিকাশ বড় কঠিন হবে। আমরা প্রত্যেকেই এখানে যারা আছি ইমানদার, তবে কে কোন মানের ইমানদার ওটা নিজেদের বিবেকের পাল্লায় ফেলানো দরকার। পরহেজগারি আমাদের মধ্যে এখনো আসে নাই, অনেক কমতি।
ওই যে গুনাহগার মুসলমানের দলটা যেটা হবে, আল্লাহ মানে ঠিক, কিন্তু মনের গোলামি ছাড়ে না। আল্লাহ মানে ঠিক, কিন্তু আল্লাহর গোলামি করে না। মনে যখন যা চায় তখন তাই করে। মোহতারাম হাজিরিন, এই জাতীয় মুসলমানের সংখ্যা বর্তমান সময়ে বেশি আছে না নাই? আমাদের এই দেশে ইমানদার মুমিন মুসলমানের সংখ্যা তুলনামূলক কম না বেশি? 90 থেকে 95 ভাগ মুসলমানের দেশে বেঈমান সেকুলার যারাই বলেন না কেন, নাস্তিকরা বলেন না কেন, ইমানদার মুমিনের ইমানের নূর কম। যদি পরিপূর্ণ নূর থাকতো, ওরা দূরে জোরে জোরে শ্বাস ফেলারও সাহস করত না। বেশি মুসলমানের দেশ ঠিক আছে, কিন্তু ইমানের রুহু নাই, রুহু নাই। চিড়িয়াখানায়ও বাঘ থাকে, জাদুঘরেও বাঘ থাকে। জাদুঘরের বাঘটার উপরে ছোট ছোট বাচ্চারা সোয়ার হয়, কানে ধরে ঘুরায়। দেখতে হুবহু বাঘ, কিন্তু ভিতরে রুহু নাই, এই কারণে বাচ্চারাও গিয়ে উঠে। আর চিড়িয়াখানার বাঘটার ভিতরে রুহু থাকার কারণে তারে লোহার পিঞ্জিরার ভিতরে ভরে এবং সাবধান সাবধান বিভিন্ন জায়গায় লেখা আছে। মুসলমান তো সিংহের জাতি, মুসলমান সাহসী বীরের জাতি। একজন মুসলমানের হুঙ্কারে শত শত কাফের কম্পন শুরু হয়ে যায়। আজকে মুসলমানরা ভীত হয়ে গেল, কারণ ইমানের রুহু নাই। ইমানের রুহু আসবে কিভাবে? খুব খেয়াল করবেন, আমাদের অন্তরের হালত, বডির হালত, আমরা যা গ্রহণ করি, খাই দাই, মালামালের হালত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুমিনের কলবটা কেমন হবে, অন্তরটা কেমন হবে, কোন গুণে গুণান্বিত হবে বর্ণনা করেছেন। মুমিনের বডিটা কোন রঙে সাজানো হবে সেটাও বর্ণনা করেছেন। মুমিনের মালামাল আয় ব্যয় কেমন হবে ওটাও বর্ণনা করেছেন। এরপরে সত্যিকারের ইমানদারের জন্য আল্লাহর পক্ষ থেকে কি পুরস্কার সেটাও ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ।
আমরা এক এক করে হিসাব মিলাবো। যদি আমার মধ্যে, আপনার মধ্যে এই গুণটা থাকে তো শুকর আদায় করব, আর যদি না থাকে তাহলে এই মুহূর্তেই নিয়ত করতে হবে, সত্যিকারের ইমানদার না হইয়া দুনিয়া ছাড়া যাবে না। আমাদের সামনে বড় মুসিবত, মৌতের মুসিবত আছে, কবরের মুসিবত আছে, হাশরের ময়দানের মুসিবত আছে, ফুলসিরাতের মুসিবত আছে। পরিপূর্ণ ইমানওয়ালা আল্লাহর পক্ষ থেকে যেই সিফতগুলো ঘোষণা করা হয়েছে, সত্যিকারের ইমানদার, এই গুণগুলো নিজের মধ্যে আনতেই হবে। আজকেই নিয়ত করব ইনশা। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. সত্যিকারের ইমানদারের অন্তর কলবের হালত বর্ণনা করেন আল্লাহ। ইমানদার তো হলো তারা আল্লাহর নাম শুনলে যাদের অন্তরে কম্পন শুরু হয়ে যায়, হালত পরিবর্তন হয়ে যায়। ব্যবসায়ী ব্যবসার মধ্যে আছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহর পক্ষ থেকে ডাক আসছে, সাথে সাথে ব্যবসায়ীর মনোভাব পরিবর্তন হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর মন তৈরি হয়ে গেছে। গৃহস্থের গৃহস্থী থাইমা গেছে, আগে আল্লাহর ডাকে সাড়া, এরপরে দুনিয়াদারি। মোহতারাম হাজিরিন, আল্লাহর ভয় তার অন্তরে, আল্লাহর ভয়। ভয়টা আবার দুই ধরনের হয়। কোন কোন জায়গায় ভয় আরবিতে বলা হয়েছে খৌফুন, এইখানে শব্দ ব্যবহার করা হয়েছে ওয়াজাল। মহব্বতের ভয় আছে, আবার যন্ত্রণারও ভয় আছে। বাঘের সামনে, সাপের সামনে পড়লে এক ধরনের ভয়, পীর উস্তাদ মুরব্বীদের সামনে পড়লে আরেক ধরনের ভয় আছে না নাই? জামাইয়ে বিড়ি খায়, শ্বশুর আইতাছে, অন কি করবো কন? এটা ভয় না? লুকায় বিড়ি। যদি কিরফিন হয়, তো লুকায় না, টিপ দিয়ে ধরে রাখে, আতের ভিতরে রয়েছে।
একটা হলো মর্যাদা সম্মানের ভয়, আরেকটা হলো তার ক্ষমতার ভয়। একজন মানুষ যদি দুনিয়ার জমিনে কারোর কাছ থেকে এহসান পায়, দয়া পায়, অভাবে পড়ছো, নেও 1000 টাকা, বাজার করে বউ বাচ্চা লইয়া খাও। বলুন তো দেখি, তার সামনে পড়লে এহসান যে করে, তার সামনে কি মাথা ভাসায় কেউ? সম্মান মর্যাদা অন্তরে আছে না নাই? তার আদেশ একটা আসলে অবশ্যই সেটা পালন করার চেষ্টা করে, নিজের কাজটা বাদ দিয়া হলেও বড় ভাই সাহেবের কাজটা করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহর দয়া কোনটা অস্বীকার করবা, করো দেখি। দুনিয়ার জমিনে তুমি আসবে, মার গর্ভে থাকাকালীন সময়ে কেউ তোমার খাবার থাকার চিন্তা করে নাই, আমি আল্লাহ করেছি। দুনিয়ার জমিনে তুমি আসবে, ভূমিষ্ঠ হবে, আমি আসার রাস্তাটা সহজ করে দিয়েছি, এমন হালতে আনছি তুমি কিছুই বলতে পারতে না, একা একা চলতেও পারতে না। তুমি দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার আগেই তোমার রিজিক মার বুকে জমা করে রেখে দিয়েছি। বান্দারে, তোমার যেই পাকস্থলীটা আঙ্গুরের দানার মতো এত ছোট, এই ছোট মানুষ ছোট পাকস্থলীতে যেইভাবে খাদ্যটা ঢুকাইতে হয়, সেই অনুযায়ী মার বুকের দুধ ব্যবহার করেছি। আমি আল্লাহ তোমার জন্য কোন কোন নিয়ামত রেখেছি, কোনটা তুমি অস্বীকার করবা? মহান আল্লাহ পাকের যেই দয়া, 24 ঘন্টা সময় প্রাইভেট হাসপাতালে অক্সিজেন নেওয়ার কারণে ভাড়া আসে, বিল আসে। একজন আরবি মানুষ 24টা ঘন্টা অক্সিজেন গ্রহণ করেছেন, 3200 রিয়াল বিল আইছে। পরের দিন সকালবেলায় সিট কেটে যাওয়ার সময় বলছেন, বিল পরিশোধ করেন আগে, রুগী নিবেন পরে, বিল না দিয়া রুগী বের করা যাবে না। মুরব্বী মানুষ কাগজটা দেখেন আর চোখের পানি ছাড়েন। ছেলেরা বলেন, "আব্বাজান, এই পরিমাণ পয়সা তো আমরা এক বসাতেই খরচ করে ফেলি, আপনি এই বিল পেপার দেখে বুঝি কান্দেন? কান্নার কোনো কারণ নাই, আপনার প্রত্যেক ছেলেই পয়সা কামায়।" বাবা ঠোঁটগুলো নাড়ায় নাড়ায় ফিরফির করে বলেন, "বাবা রে, এই বিলের কাগজ আমারে কান্দায় না, আমারে তো কান্না করাইল ওই দিনের ভয়, যেই দিন আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে হবে। আল্লাহ যদি বলেন, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত অক্সিজেনের হিসাবটা দিয়া যাও, আজকে তো তুমি ফুত বিল পরিশোধ করো, ওই দিন তোমরা কেউই থাকবা না। একজন মানুষকে আল্লাহ যেই পরিমাণ দয়া করেছেন, শুধু অক্সিজেনের হিসাব মিলাইলে সেজদা থেকে মাথা উঠানো সম্ভব না। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم। মুমিন তো তারা যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয়ে যাদের অন্তর ভরপুর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুরব্বী মহিলার সামনে একদিন দাঁড়ানো। মহিলায় নসিহত করেন, "ওমর, শুনেছি তুমি খলিফাতুল মুসলিমিন হইছো।" মাথা নাড়ায় নাড়ায় বলেন, "জি, হইছি।" মদিনার বড় বড় সম্মানী ব্যক্তিরা ছিলেন এই সফরে ওনার সাথে। অবাক হয়ে রইলেন, উমরের মতো মানুষ মাথা নিচু করে কোন মহিলার সামনে দাঁড়ায় রইলেন, কে এই মহিলা? মহিলা নসিহত করতেছেন, "উমর, একটা কথা বলে দেই, মনে রাখবা, খলিফাতুল মুসলিমিন হয়েছ, বড় নিয়ামত। আল্লাহর ভয় দিয়ে অন্তর ভরবা। তোমার অন্তর আল্লাহর ভয় দিয়া যদি ভরপুর করে ফেলতে পারো, দুনিয়ার অন্য কোনো ভয়, অন্য কোনো মহব্বত অন্তরে ঢুকার জায়গা পাবে না। এই অন্তর কিন্তু খালি থাকবে না। মানুষের চিন্তা যতক্ষণ সজাগ থাকে, চিন্তা আছে না নাই, কোনো না কোনো একটা তো থাকবেই, খালি থাকে না। মানুষের অন্তর খালি থাকবার নয়। আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত দিয়া ভরে ফেলো, অন্য কোনো ভয় তোমার অন্তরে আর থাকবে না। যাদের অন্তরে আল্লাহর ভয় নাই, দেখবেন তাদের অন্তরেই অন্যান্য ভয়ের কোনো অভাব নাই। ভয় আর ভয়, সামনে পুলিশ, পিছনে পুলিশ, খাবার খাইলে পর্যন্ত কয়েকবার চেক করায়।
খাবারটা খাইলেও আরো নিচতলার থেকে যদি একটা ডিম ভাজি করে ওই তার পর্যন্ত লইয়া যায়, অর্ধেকটা পায়। আর পথে পথে খায়া একটু চেক করে দিতে দিতে অর্ধেকটা আধা রাস্তাতেই খাওয়া শেষ। মোহতারাম হাজিরিন, 1 নাম্বার, সত্যিকারের ইমানদারের 1 নাম্বার গুণ, তার অন্তরে থাকবে আল্লাহর ভয়, আল্লাহর মায়া, মোহাব্বত। আল্লাহ সব দেখতেছেন, আল্লাহকে দেখায়া গুনাহ করা যাবে না। 2 নাম্বার, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। সত্যিকারের ইমানদারের 2 নাম্বার গুণ, কুরআনুল কারীমের এই পরিমাণ মহব্বত তার অন্তরে আছে, কোরআনের তিলাওয়াত করলে, শুনলে তার ইমান বাড়ে। ইমান বাড়ে না কমে আমরা বুঝবো কিভাবে? মুফাসসিরিনে কেরাম বলেন, তিলাওয়াত করলে যদি ভালো লাগে বুঝবা ইমান বাড়ে, কোরআন তিলাওয়াত শুনলেও যদি ভালো লাগে বুঝবা তোমার ইমান বাড়ে। 3 নাম্বার গুণ, وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। আল্লাহর উপরে তাওয়াক্কুল পরিপূর্ণ থাকবে, অর্থাৎ আল্লাহর উপরে ভরসা। দুনিয়ার কোনো কিছু আমারে চালাইতে পারবে না, খাওয়াইতে পারবে না, সব কিছু করার মালিক কে? বাকি সব হইল উসিলা, মাধ্যম। ঢাকায় যদি যাই, নিবেন আমারে আল্লাহ, মাধ্যম হইল গাড়ি। ভাইজান, কেমনে চলেন আপনি? আল্লাহ চালান। ছেলে একটা বিদেশ আছে, এই উসিলা। আল্লাহ চালান, 10 কের জমিন আছে, আল্লাহ চালান, ছোট একটা ব্যবসা আছে। অর্থাৎ উসিলাটা দিয়া চালান মূলত কে? মুমিনের অন্তরে আল্লাহর প্রতি ভরসা এমন থাকবে, যাকে যেই হালতে রাখেন, হালতের উপর মুমিন ফয়সালায় খুশি থাকবে। এই যে তিনটা গুণ, সম্পর্ক অন্তরের সাথে। মুমিনের অন্তর তিন গুণে গুণান্বিত হবে: আল্লাহর ভয়, কোরআনের মহব্বত এবং আল্লাহর প্রতি ভরসা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। আজকের মাহফিলের মধ্যমণি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হযরতুল আল্লামা হযরত মাওলানা শেখ সাদিকুর রহমান আল আজহারি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া হযরত হাজির হয়ে গেছেন। আমরা আলহামদুলিল্লাহ বলি না?